নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। আবার একটা রেসিপি নিয়ে আসলাম। দেখুন কি, এই যে ছোট ছোট মটর ডালের বড়ি দিয়ে এই পেঁপে ঝিঝিরি করে কেটে, গেটারে কেটে আমি কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ, কালো জিরে দিয়ে, লবণ হলুদ সামান্য টেস্টের জন্য মিষ্টি দিয়ে আমি এটা ভাজা ভাজা করছি, পেঁপে বটি। আচ্ছা, প্রথমে দেখুন আমি এই কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে সামান্য 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ে এই যে বড়িগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন বড়িগুলো একটু একটু নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু সামান্য ভেজে নিচ্ছি। হ্যাঁ, এইবার আমি আবার 3 চামচ তেল দিয়ে দিলাম। 3 টেবিল চামচের কম, ছোট চামচ। এই যে এই চামচের তেল ঠিক 3 চামচ দিয়ে দিয়েছি। এবার দেব পাঁচ ফোড়ন, আর দেব একটু কালো জিরে। হ্যাঁ, দেব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর দুটো কাঁচা লঙ্কা। এবার দেব পেঁয়াজ, পেঁয়াজ না সরি পেঁপে, মুখ দিয়ে শুধু পেঁয়াজ বেরোয়, সরি পেঁপে দিলাম। পেঁপে দিয়ে আমি এবার এটা একটু নেড়ে চেড়ে, দেখুন পাঁচফোড়ন আর কালো জিরে দিয়ে এটা নেড়ে চেড়ে একটু সামান্য দেখুন এইটুকু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব সামান্য হলুদ, ঠিক এইটুকু হলুদ দিয়ে দেব। হ্যাঁ, এইবার এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, পাঁচফোড়ন আর কালো জিরে দিয়ে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, এবার আমি আঁচটা ছোট করে এটা ঢেকে দেব। দেখুন, এই ঢেকে দিলাম। হ্যাঁ, ছোট আছে, 5 মিনিট এটা হবে, মাঝখানে আমি একবার নেড়ে দেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি খুলে দিলাম। এই যে এই পেঁপেটা একদম শুকনো, ফ্রিজে ছিল তো। আচ্ছা, এবার আমি দেখুন একটু টেস্টের জন্য ঠিক এই চামচের একটু মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁপে যেহেতু, হ্যাঁ, আর দেব, এই দেখছেন বড়িগুলো, এই বড়িগুলো শক্ত। হ্যাঁ, এই দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দোকানের বড়ি তো সব সমান না। যাই হোক, আমি এই বড়িটা ছোট হলে এই যে খুব শক্ত দেখছি, চাল গুঁড়ো মেশানো আছে মনে হয়। যাই হোক, আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, ছোট বড়ি তো দিয়ে দিলাম। এই পেঁপে যদি সামান্য জলও থাকে তাহলে এই পেঁপেগুলো একটু, বড়িগুলো একটু নরম হয়ে যাবে। হ্যাঁ, খুব নরম হবে না, একটু ভাজা ভাজা হবে বড়ি দিয়ে। হ্যাঁ, কোনো রকম মশলা না কিন্তু। আর দেবো এর মধ্যে একটু ঘি, এক্সকিউজ মি, এইটুকু ঘি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এইবার দেখুন, আপনারা মিষ্টিটা অ্যাভয়েড করতে পারেন, অ্যাভয়েড করেও যেতে পারেন, মিষ্টি ছাড়াও এটা ভালো লাগবে। ভাতের সাথে এই বড়িটা যখন মুখে পড়বে খুব ভালো লাগবে। এই পেঁপে আর ঘিয়ের কাঁচা লঙ্কা পাঁচফোড়নের গন্ধে এই কোনো জল লাগবে না কিন্তু। এইভাবে কোয়াশ ভাজা যায়, এইভাবে শশা ঝিরঝিরি করে কেটে এইভাবে করা যায়, অনেকভাবে করা যায়। হ্যাঁ, মিষ্টি কুমড়ো করা যায়, অনেক কিছু করা যায়। যাই হোক, এই টিপসটা মনে রাখবেন। হয়ে গেল, দেখছেন অতীব সুস্বাদু এই রান্না। হ্যাঁ, এবার আমি আপনাদের দেখাচ্ছি। এই যে স্টিলের প্লেটে রাখলাম এই জন্যে যে গরমে গরমে এটা সুন্দর লাগবে। দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখুন ঝুরঝুরে ভাতের সঙ্গে এইভাবে আপনারা ভাজাটা খেয়ে দেখবেন, খুব ভালো। পেঁপে বটি বলে এটাকে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি, নমস্কার। ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন, তাহলে বুঝবো আপনারা ভালোবেসেছেন আমার রান্নাটাকে। ওকে, রাখছি।